হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ড, আজকে আমরা যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনাদের যে রোটার আছে, রোটারে কিন্তু কোন ট্র্যাক্টরটা ভালো টানে এবং পিটিও স্পিড কেমন, সমস্ত কিছু আলোচনা করা হবে এই ভিডিওতে। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন, ঠিক আছে ফ্রেন্ড। আর এখানে যে আমি কথা বলতে চলেছি যে রোটার রোটার যে আছে কোন ট্র্যাক্টরের ক্ষেত্রে ভালো কাজ করে এবং রোটার টানতে পারে এবং পিটিও স্পিড ভালো হবে এবং ফিনিশিং ভালো হবে, কাটিং ভালো হবে। তো এখানে সর্বপ্রথম আমি বলে নিচ্ছি যে রোটার যে আমরা কী জন্য ব্যবহার করে থাকি, রোটার ব্যবহার করে থাকি আমাদের জমি তৈরি করার জন্য, চাষ করার জন্য এবং ভালো ফিনিশিং, মাটি ডাস, মাটি কাটিং করার জন্য আমরা কিন্তু রোটার ব্যবহার করে থাকি। সেই রোটার যদি কোনো ট্র্যাক্টর আছে যেগুলো ট্র্যাক্টর পিটিও স্পিড কম হওয়ার কারণে কিন্তু আমাদের চাষ ভালো হয় না, ঠিক আছে। এই কারণে বিস্তারিত এই ভিডিও আলোচনা করা হবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে যে ভিডিওটা আমি দিচ্ছি, যদি ইনফরমেটিভ লাগিয়ে থাকে তো অবশ্যই ভিডিওকে শেয়ার করে দেবেন। তো এখানে যে ট্র্যাক্টরের কথা বলতেছি, ফাইভ থেকে ওয়ান অবধি আমরা যাব। তো আসুন তাহলে শুরু করা যাক। প্রথমে যে ফাইভ নাম্বার ট্র্যাক্টরটা আছে সেই ট্র্যাক্টরটার কোয়ালিফিকেশান কী কী আছে। তো নম্বর ফাইভে হচ্ছে সোনালিকা সাতশো পঞ্চাশ থার্ড ডিআই পঞ্চাশ এইচপি গাড়ি, ফোর সিলিন্ডারে আসে। এর ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে বত্রিশশো সাত সিসি ইঞ্জিন, ঠিক আছে ফ্রেন্ড। আর এটার যে আরপিএম দুই হাজার আরপিএমের সাথে আসে, এইটাতে আপনারা পাবেন আট ফরওয়ার্ড গিয়ার পাবেন, ঠিক আছে। আর ড্রাই ক্লাচ পাবেন এবং সিঙ্গেল ও ডাবল আপনারা অপশান আছে ক্লাসে। তো এখানে যে স্পিড কথা বলা হচ্ছে, এটা যে সোনালিকা থার্ড যে আছে ছশো পঞ্চাশের, এটা রোড স্পিড হচ্ছে তেত্রিশ পয়েন্ট বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং রিভার্স যে আছে ব্যাক গিয়ার, সেটা হচ্ছে স্পিড হচ্ছে চোদ্দো চোদ্দো পয়েন্ট চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হচ্ছে কোম্পানি থেকে রেকর্ড করা। তো সবথেকে এটা বড় কাজ যেটা হচ্ছে আমরা যেটা জানবো পিটিও পাওয়ার, এটার পিটিও পাওয়ার হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট আটান্ন এইচপি পিটিও, ঠিক আছে। এটাতে কিন্তু আপনারা পাঁচশো চল্লিশ ও পেয়ে যাবেন এবং রিভার্সও পিটিও আপনারা পেয়ে যাবেন, এটা অপশান আছে। তো এটা আপনারা পাবেন, ডিস্ক ব্রেক আছে এই গাড়িটাতে, ডিস্ক ব্রেক, এবং এই গাড়িটাতে ভালো ফিনিশিং হয়। তো তারপরে আমরা যেটা দেখতেছি নাম্বার চারে কোন ট্র্যাক্টরটা আছে, আসুন তাহলে দেখি। চার নম্বরে যে ট্র্যাক্টরটা আছে সেটা হচ্ছে ফার্ম ট্রাক ষাট পঁচপান্ন, এটা হচ্ছে পঁচপান্ন এইচপির ট্র্যাক্টর, ঠিক আছে। এটাতে চার সিলিন্ডার আছে, চার সিলিন্ডার ছত্রিশশো আশি সিসি ইঞ্জিন এবং আঠারোশো পঞ্চাশ আরপিএমের সাথে পাওয়া যায়। এর যদি আপনারা রোড স্পিড দেখেন তাহলে তিরিশ পয়েন্ট সাত কিলো সাত কিলোমিটার প্রতি ঘন্টা পাওয়া যায় এবং রিভার্সে পাওয়া যায় সেটা হচ্ছে চোদ্দো পয়েন্ট চার কিলোমিটার। তো এটার ইম্পর্টেন্ট যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে পিটিও স্পিড। এর পিটিও স্পিড হচ্ছে পঁয়তাল্লিশ এইচপি পাঁচশো চল্লিশ, ঠিক আছে ফ্রেন্ড। তো এটাতেও যে পঁয়তাল্লিশ এইচপি যে পঁয়তাল্লিশ এইচপি পিটিও স্পিড আছে, কিন্তু ট্র্যাক্টর হিসেবে কিন্তু স্পিডটা মানে পিটিও স্পিডটা কম হয়ে গেছে। তো এই তো লোক ভালো পছন্দ করছে ট্র্যাক্টরটা। তো পরে নেক্সট যে ট্র্যাক্টরটা আছে সেটা হচ্ছে তিন নম্বরে আমরা কোন ট্র্যাক্টর দেখতেছি, তাহলে আসুন দেখি। যেটা হচ্ছে মাহিন্দ্রা নভো ছয়শো পাঁচ ডিআইতে, এটা হচ্ছে আটচল্লিশ পয়েন্ট সাত এইচপির গাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে চার সিলিন্ডারে।
আর এটাতে আপনারা পঁয়ত্রিশশো একত্রিশ সিসি ইঞ্জিন পেয়ে যাবেন, একুশশো আরপিএম রেট পেয়ে যাবেন। এটা যে আমরা বত্রিশশো ফোর কিলোমিটার প্রতি ঘন্টা রোড স্পিড এবং রিভার্স স্পিড আছে সতেরো পয়েন্ট তেইশ কিলোমিটার প্রতি ঘন্টা। তো এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমাদের এটা হচ্ছে PTO speed. PTO speed এটাতে চুয়ান্ন দশমিক নাইন থ্রি পেয়ে যাবেন এবং লগভগ মানে যেটা হচ্ছে পঁয়তাল্লিশ এইচপি ক্যাটাগরি থাকবে, ঠিক আছে। এটাতে আপনারা পাঁচশো চল্লিশ পেয়ে যাবেন এবং রিভার্স পেয়ে যাবেন, ইকোনমিক পেয়ে যাবেন, তিনটা অপশান আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটাতে, ঠিক আছে ফ্রেন্ড। তো এটার পিটিও স্পিড হচ্ছে পঁয়তাল্লিশ এবং এটার চুয়ান্ন দশমিক নাইন থ্রি যে হর্স পাওয়ার থেকে এটাই পঁয়তাল্লিশ এইচপিকে ধরা হবে, ঠিক আছে ফ্রেন্ড। তো এটাই ছিল। আর দুই নম্বরে কোন ট্র্যাক্টর আছে আসুন দেখে চলে। তো দুই নম্বরে আসছে স্বরাজ আটশো পঁচপান্ন এ বি, সেটা হচ্ছে আপনার তিন সিলিন্ডারের গাড়ি, ঠিক আছে ফ্রেন্ড। আর এটার ইঞ্জিন হচ্ছে চৌত্রিশশো আটাত্তর সিসি বাহান্ন এসপির হর্স পাওয়ারের গাড়ি আসে। তো এটাতে দুইশো দুই হাজার আরপিএম আপনারা পাবেন, ইঞ্জিন জেনারেট দুশো আরপিএম এবং এটার রোড স্পিড হচ্ছে ত্রিশ পয়েন্ট নাইন কিলোমিটার প্রতি ঘন্টা এবং রিভার্সটা যেটা হচ্ছে সেটা পনেরো দশমিক এক কিলোমিটার প্রতি ঘন্টা। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে PTO speed এবং PTO speed আছে তেতাল্লিশ হর্স পাওয়ার PTO speed এবং এটার হাজার এবং পাঁচশো চল্লিশ আপনারা পেয়ে যাবেন। এখানে মাল্টি স্পিড আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে ফ্রেন্ড। তো এটাতে আপনারা যে দেখতেছেন স্বরাজ, স্বরাজের রিভার্স আছে হাজার আরপিএম এবং একশো পাঁচশো চল্লিশ PTO speed আপনারা পেয়ে যাবেন এবং মাল্টি স্পিডও পেয়ে যাবেন। তো এই ট্র্যাক্টরটি ম্যানুয়াল স্টার্টিং এবং আপনারা পেয়ে যাবেন, মেকানিক্যাল পেয়ে যাবেন, ঠিক আছে ফ্রেন্ড। তো দেখি এক নম্বরে কোন ট্র্যাক্টরটা আছে। বড় ওখানে যেটা হচ্ছে ছত্রিশ ছত্রিশ নিউ হল্যান্ডের, যেটা পঞ্চাশ এসপির গাড়ি এবং একুশো আরপিএম জেনারেট ইঞ্জিন জেনারেট তিন সিলিন্ডারের গাড়ি এটা। তো এটাতে আপনারা রোড স্পিড পেয়ে যাবেন তিরিশ দশমিক চুরাশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং রিভার্সে পেয়ে যাবেন তেরো দশমিক বিরাশি কিলোমিটার প্রতি ঘন্টা। তো এটাই সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে পিটিও, এটার PTO speed খুব ভালো, এটা হচ্ছে ছেচল্লিশ এসপি PTO speed এবং এটা আপনারা মাল্টি স্পিড পাবেন, ইন্ডিপেন্ডেন্ট স্পিডও আছে, ঠিক আছে ফ্রেন্ড। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিও। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি অন্য কিছু বিষয় ভিডিও জানতে চান, কিছু কনফিউশনে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আপনি যে নতুন ট্র্যাক্টর নিতে চান, কোন ট্র্যাক্টর নেবেন, কোন ট্র্যাক্টর ভালো হবে, কাজ বেশি হবে, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।